গরমে যাব না।
একটা মাত্র বোন বলে কথা। চিয়ার্স।
মানে তোর জন্য ফ্রুটি এনেছি, খা।
ফ্রুটি এখন খেতে হবে না, ফ্রুটি
খাইয়ে জলটা বেশি ইম্পর্টেন্ট।
খাবো আমরা বিরিয়ানি নিয়ে নিয়েছি এই যে সুব্রতর কাছ থেকে। সুব্রত অফার দিচ্ছিস 40 টাকা প্লেট। মেলায় এসে কি ভুল করলাম, খাওয়াই যেতেছে, খাওয়াই যেতেছে।
अच्छा।
Hello guys, welcome back to my YouTube channel Khushi Official. দাওয়াত চলে এসেছে নতুন ব্লগের সাথে। আশা করছি সবাই খুব ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো রেডি হয়ে গেছি, যাচ্ছি কোথায়? ঝুমামা বাড়ি যাচ্ছি। অনেকদিন পর ঝুমামা বাড়ি যাবো। আমি মা হঠাৎ করে প্ল্যান করা হলো সকালবেলা যে ঝুমামা বাড়ি যাবো। তো চলো আজ ব্লগটা স্টার্ট করে দিয়েছি, তো তোমরা চলো ব্লগটা দেখতে থাকো।
বাড়ির থেকে কিচ্ছু খেয়ে আসিনি আর এত খিদে পেয়েছে না, মানে কি বলবো। তো ট্রেন থেকে নেমেই নিয়ে নিলাম কচুরি, আমি আর প্রীতি নিয়ে নিলাম। আর এখন খেয়ে নেবো ফটাক্স করে। মা খেয়ে এসেছে তাই আর মা নিজের জন্য আর নিল না। তো এই যে নিয়ে নিয়েছি, এবার খেয়ে নেবো, তারপরে আমরা রওনা দেবো এখান থেকে।
আহ মজা, স্টেশনে ফাস্ট ফুড খাওয়া সকালবেলা ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে কি আছে খুশি? কচুরি আর তরকারি।
খিদে পেয়েছে গাইস খুব,
হুম,
খিদে পেয়েছে খুব। তো আমরা উঠে পড়েছি টোটোতে, এখন যাবো হচ্ছে সোজা বড়ালঘাট। বড়ালঘাটে নেমে ওখান থেকে মানে থেকে নৌকা ধরবো, নৌকা ধরে ঝুমামা বাড়ি, ওখান থেকে টোটো ধরবো। তো চলো তোমরা দেখতে থাকো। তো গাইস আমরা চলে এসেছি ঘাটে। আসতে না আসতে এই একটা নৌকা ছেড়ে দিয়েছে, ওই যে একটা নৌকা। ভাই ভীষণ রোদ আর গরম, বাবা সকাল সকাল আসলে হতো, তাও বেশি বেলা হয়ে গেল মার রান্না করতে করতে। তো যাই হোক, তো চলো এখন একটু ঘোল খাওয়ার ইচ্ছা আছে। ওই যে দেখতে পাচ্ছি, আমি কিন্তু খাই, তোমরা যারা কন্টিনিউ ব্লগ দেখো হয়তো জানো, আমি আসলেই খাই, একটা গরম ভালো বসে হেভি লাগে খেতে। তো চলো দেখি মা খাওয়াই কিনা।
হ্যালো গাইস,
দেখিও না প্লিজ প্লিজ, আমি স্নান করতে যাচ্ছি।
কই আর একটা কই কই দেখি দেখি।
ওর ড্রেসটা কেমনে পরছে দেখ।
ও মা টুকি দিচ্ছে, টুকি দিচ্ছে।
ইএমআই স্কুলে যায়নি আজকে।
এই যে আমাদের হাউস ওয়াইফ।
ইএমআই স্কুলে যায়নি আজকে। আজকে তো ঝড়কার পাহাড় উঠবে রে, আজকে ঝড় উঠবে রে। আজকে স্কুল যায় নাই রে, দিদিগুলোকে একটু পরে লাগবে রে।
এত ভালোবাসা পিসি দেখে রাখো, পিসি দেখে রাখো, এত ভালো।
তো ভালোবাসা। ভালো আছো?
আমি এনেছি, আমি এনেছি, আমি এনেছি,
গরমে স্কুল যাওনি
একটা এসি লাগিয়ে দিতে পারো তোমরা
আমি এই না আনলে আমি আজকে বাঁচতাম না।
কেন?
ড্রেস গুলোতে ভালো লাগে।
গরমে যাব না।
কুচু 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 কুচু।
অসংখ্য ধন্যবাদ।
সব সারলাম, কাচলাম এক বালতি।
তা আমি দিইনি,
বাবা আজকে বললাম নাকে তেল দিয়ে ঘুমাবি নাকি, কাজ কাম নাই।
হ্যাঁ রে, ওরকমই ভাবছিস তোরা।
একটা মাত্র বোন বলে কথা। আমারও।
ছায়া আমার হ্যালো, এই ঢুকলো আর কি সবে।
ও মা, কে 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 কে, ওয়াও।
ও দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ আকাশ, ওই দেখ, ওই দেখ আকাশ খবর।
তো একটু রেস্ট নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। ভীষণ গরম লাগছে।
কেছে
আমাদের হাউস ওয়াইফ এখন শরবত খাওয়াচ্ছে সবাইকে, শরবত পান করাচ্ছে।
না দি আর একটু খা, নিজে লাল হয়ে
কালো হয়ে গেছে কিন্তু বুনু, জানো তো।
গরমে না। তুমি ঠিক করে বসা, পড়ে যাবে তো।
গরমে স্কুলে যায় না, গরমের মধ্যে
কেমন লাগলো?
যেন জীবনটা ফিরে আসলো।
না একটু
আর না না, পেটে
বাবা,
মনের দেখ, না মনে খা একটু দেখা না, মোটা হয়ে যাচ্ছে, মানে মোটা হয়ে যাচ্ছে, তোমার মতো হতে চাই সেই।
অব্দি উঠে গেল। সেই
thank you house wife. <laughs> জুমামা।
নাও একটু নাও,
না বাবা, পেটটা আমার লোড করে দেবে শরবত খাইয়ে।
মানো খা, মানো খা, মানো খা।
মানকে দে এক গ্লাস,
আমি তো জানি তোমরা এই গরমের মধ্যে এসে না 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 না,
খাও খাও, খেয়ে নাও। চিয়ার্স।
মানে তোর জন্য ফ্রুটি এনেছি, খা।
ফ্রুটি এখন খেতে হবে না, ফ্রুটি লেবু জলটা বেশি ইম্পর্টেন্ট।
খাইয়ে দাও।
হ্যাঁ
ক্লিন।
সো গাইস, আমরা খেতে বসে পড়েছি। এই যে এই যে খেতে বসে পড়েছে। হাই সব। ইমা হাসছে কেন পাগলের মতন? ইমা কি হয়েছে?
अरे कहना क्या चाहते हो?
প্রীতি চিমটে দিচ্ছে আরো হাসছে।
সত্যি তাই বলে এত হাসতে হয়? আজকে খাওয়া দাওয়া চলছে, খাওয়ার মধ্যে আছে সয়াবিন, ডিম আর ডাল,
ওর না টাকা
চাটনি
চাটনি। আমি আমার হালকা পাতলা খাবো, ভীষণ গরম পড়ছে, ভালো লাগছে না। তো যাই হোক, সামনে কুলার চলছে, আমি জানি না তোমরা শুনতে পাচ্ছ নাকি আমার আওয়াজটা।
দাদা সারাদিন
তো যাই হোক, তোমাদের সাথে খেয়ে নিই, আবার পরে কথা হচ্ছে।
জন্য রাখো।
বাবারে, क्या है इसमें?
কাচের গ্লাস।
কাচের গ্লাস হ্যাঁ,
হ্যাঁ, কাঁচ কা গেলাস है।
ইধার কি মাটি না, ইধার কে মাটি উধার
কতগুলো ইয়ে করেছে।
প্রচুর সব।
কাছের না, ওই জন্য বেশি ভালো করে বেশি ভালো। ওনার কি দোকানের জন্য?
কেন করছিস মামা, দেখতে দে। বাবা
দেখি তোমার পছন্দ হয়েছে তো তাহলেই হবে। বাহ
কটা আছে
ছটা
দারুণ
এখানে দেখা, এখানে কতগুলো আছে দেখা।
সুন্দর।
ছটা আছে।
ও এটা খোলা যাবে না।
কাঁচের ভারী খুব দেখো।
এইখানে ব্যাপারটা তোমাদের ক্লিয়ার করি, বুনু কেন কান্না করছে। তো আমাদের সাথে খেলা করতে করতে বুনুর একটু লেগে গেছিলো, দিয়ে সেই কান্না করেই যাচ্ছে। আর আমি লুকিয়ে লুকিয়ে হাসছি, ওর সামনে হাসলে আমাকে মানে মেরে ধরে অবস্থা খারাপ করে দেবে, তার জন্য আমি লুকিয়ে লুকিয়ে হাসছিলাম।
উঠে গিয়ে মনটাকে ঠান্ডা করো।
আমরা চলবে না অবশ্যই না, মনে না মনে অনেক।
গায়ে জোর পাচ্ছি না ওটা। ও মা, একটা মদের গ্লাসে দিয়ে নিয়েছে, এক প্যাক দো প্যাক মারার ভুল যা।
একটা এক্সট্রা লাগছে কেন? আমাদের তো সবার হয়ে গেছে, তাও একটা এক্সট্রা।
এই যে এরকম করে এরকম করে নেব।
अच्छा।
বেশ, এখানে তো কানতে কানতে ডিপ্রেশনে হয়ে চলে গেছে। মানে জন্য বাবা, তুমি তো সেই রান্নাঘরের মতন জিনিসপত্র দেখ, এইটারই ছোট রান্নার চ্যানেল খুলবা নাকি? কেন ওরা রান্নার চ্যানেল খুলেছে বলবে? এগুলো তো আমাদের সব আছে। কোনটা
বাহ বাহ বাহ, দেখি মাহানার কি কিনেছে। এই বাটি সেট গুলো আমাদের আছে, এই যে ছোটগুলা।
কোনটা আছে এটা?
এই বাটিটা ভালো লাগছে দেখি, বড়টা বেশি ভালো লাগছে। এগুলো মানে আছে মশলা রাখার জন্য, সেই শর্ট ভিডিওতে লাগে সেই জন্য।
এখন যে খেলার ক্লেগুলো পাওয়া যায় না, সেই ক্লে দিয়ে বুনু অনেক কিছু বানিয়েছে, তো সেইগুলোই আর কি তোমাদের দেখাচ্ছিলাম। আর বুনু একটু পটাচ্ছিলাম, মানে কেঁদেই যাচ্ছে কেঁদেই যাচ্ছে, কান্নাকাটি থামার আর কোনো সিন নেই। তার জন্য এগুলো বের করে বুনুর একটু প্রশংসা করলাম, দিয়ে বুনু একটু কান্নাকাটি থামলো।
যে বুনু কিন্তু এই সব জিনিসপত্র বানিয়েছে, কি দারুণ হয়েছে দেখতে পাচ্ছ।
দাও না, তুমি কান্না কেন?
এই যে বুনু এই বয়সে যে এত সুন্দর সুন্দর জিনিস বানাতে পারে, আমি অবাক।
ও আচ্ছা, এই যে জিনিস
আগে আগে প্রথমে শুধু ছানা জিলেপি বানিয়ে রাখতো, শুধু ছানা জিলেপি
বুনু দেখবে এখন কত
বানালো।
এগুলো আবার শুকায় এরকম হয়ে যাবে হালকা।
সুন্দর সুন্দর জিনিস বানায়।
না, এগুলা মা দিছিল, এগুলা
বুনু তুমি এখন কি বানাবা আমাকে একটু বলো তো?
দাঁড়া আমি বানাই।
কি ফুল?
ফুল।
ফুলগুলা পাগলের মতন হয়ে গেছে। এটা
অনেকক্ষণ কান্নাকাটি করার পর বুনুকে পটিয়ে নিলাম। তারপরে হচ্ছে বুনুকে বললাম আবার কিছু বানিয়ে দেখাও তো, তো তার জন্য আবার বানাতে বসে পড়লো। চোখগুলো দেখতে পাচ্ছিলে কেমন ফুলে গেছে কান্না করতে করতে, একবার কান্না শুরু করলে আর থামে না। তো এই দেখো কত সুন্দর সুন্দর জিনিস বানিয়েছে বুনু ক্লে দিয়ে, তো সুন্দরই কিন্তু বানিয়েছে, আর হাতের কাজ কিন্তু খুব সুন্দর। তার জন্য আবার একটা বানাতে শুরু করে দিয়েছে ফুল, তো তোমাদেরও দেখাতে চাই বানিয়ে। তো এই যে দেখতে পাচ্ছ, তো আমি এটা বেশি ক্লিপ নিয়ে নিয়ে আমি ঘুমিয়ে পড়েছিলাম, তো যেইটুকুনি দেখালাম, তো কেমন লাগলো বলো।
শুভ সন্ধ্যা গাইস, এখনই উঠলাম ঘুম থেকে। এখন না অনেকক্ষণ আগেই ঘুম থেকে উঠেছি, ঘুমিয়ে পড়েছিলাম খেয়ে দিয়ে।
সুন্দর লাগছে
বুনু এখানে আমাকে কি দেখাচ্ছে দেখো, কি এটা?
পাখি।
কোথা থেকে কিনেছো?
কাল এই যে আমাদের এখানে ষষ্ঠীতলায় ছিয়াশিতার মেলা হচ্ছে, ওখান থেকে কালকে কিনেছি।
ওই
ও আচ্ছা, মেশো
ওই যে বাবা চলে এসেছে।
তোর বাবার নাম নিয়েছি আর তোর বাবা চলে এসেছে।
চলে এসেছে,
হাই বাবা।
হ্যাঁ জামরুল না,
এসে নিয়ে এসেছে। কি বলে জামরুলি,
এগুলো জামরুলি না জামরুল?
জাম্বুরা। হ্যাঁ জামরুল, জামরুল।
কি বলে কমেন্ট করে জানিও তো গাইস, এগুলো কি কয় আমি জানতে পারতেছি না, কি কইতেছি
অনেকে জামরুল বলে, অনেকে জাম্বুরা বলে।
জানি না। তো আমাদের মেশো গেছিল কলকাতায় দরকারি কাজে, তো এখনই বাড়ি ফিরলো।
এই যে তোমাদের তিনজনের জন্য
তো চলো এখন কিছুক্ষণের মধ্যে রেডি হবো, দিয়ে রেডি হয়ে কেটে পড়বো বাড়িতে।
দে প্রীতি দিদিকে দে,
তো চলো তোমরা দেখতে থাকো।
ধুয়ে দে, ধুয়ে দে, ধুয়ে দে।
মেশো আমাদের গেছিল কলকাতায় আর নিয়ে এসেছে কি এটা হলদিরামের মিঠাই, মানে মিষ্টি আর কি। এই যে আর খেতে কিন্তু দারুণ দারুণ। আর এই যে নিয়ে এসেছে সোন পাপড়ি, আর এই যে কাজু বারফি, যেটা খুবই ফেমাস দিল্লিতেও, হলদিরামের কাজু বারফি।
হ্যাঁ, কাজু কিশমিশ নে,
একটা মিষ্টি খেলাম, এত দারুণ লাগলো, সেই লেভেলের। এই যে এইটা টেস্ট করে দেখো, হেভি খেতে।
আমি একটা নিই, এটা না এটা
এই তো এইটা টেস্ট করে দেখো, খাচ্ছ?
হ্যাঁ,
এই তো এইটাই হেভি খেতে গাইজ। এই যে এইটা খাও না, হ্যাঁ এটা খাও খাও খাও, টেস্ট আছে, খাও।
নুনটা নুনটা এটা ও মাঝখানে একটু দেখ,
খেলা না, তোমার ঠোঁটে লেগে গেছে।
Silver colour.
হ্যাঁ
মানে ওইটাতে কত লাগবে
দারুণ খেতে।
এইটা একটু টেস্ট করবার।
এটা এটা
ভেঙে দে। এটা কি বাবুল গামের মতো?
এটা ভালো,
এটা কেমন একটা জেলি জেলি টাইপের হয়েছে, মনে হয় না টেস্ট কেমন হবে ভগবান জানে।
খেতে সুন্দর,
सॉल्टेड बिहारी का मिठाई है, विदेश का मिठाई।
কত সুন্দর না? এটাই পারফেক্ট লাগলো।
এটা রেখে দে, ওটা রেখে দে,
প্রথমে এটা খেলাম, এটাই পারফেক্ট লাগলো।
কোনটা রেখে
এটা রেখে দে, এটা রেখে দে।
কেন খা
নুনদা নুনদা ভালো লাগে না দেখি।
এটা ভালো, ভালো এটা
চকলেট স্যান্ডউইচ
মানে কাজু কিশমিশ, কাজু বরফি রেখে দে, ভালো।
হলদিরাম কা মিঠাই।
খেয়ে যাচ্ছে বলছি।
হ্যাঁ
বরফি খেয়েই যাচ্ছে। সবাই সবকিছু চেক করছো, বরফির মধ্যে আটকে রয়েছে, বরফি চেক করছে। ওই দেখো ওই দেখো ওই দেখো।
রেখে দে, ওটা।
সো গাইজ আমরা রেডি হয়ে বেরিয়ে গেছি। আমাদের সাথে আছে বুনু। ইমা এইদিকে আসো। বুনু আছে আর মা ওইদিকে কথাবার্তা বলছে, বলছে আসি যাই, তো যাই হোক।
দাদুর সাথে।
তো এখন আমরা যাব একটা মেলাতে। কি মেলা?
ওটা হচ্ছে ছেঁড়া সুতোর মেলা।
কি?
ছেঁড়া সুতোর মেলা।
হ্যাঁ তাই বলো, মেলা।
আগে বলে ওখানে ছেঁড়া সুতোর ফ্যাক্টরি ছিল।
তো যাই হোক ওখানে যাবো, দেখি মেলাটা কেমন। ওখান থেকে একবারে টোটো ধরে বাড়ির দিকে রওনা দেবো। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো আর মেলাটা দেখি কেমন হয়। মেলার নাম শুনতে পেলে তো বুনু কি বললো, ছেঁড়া সুতোর মেলা। তো এই যে আমরা মেলায় চলে আসলাম, খুবই ছোট্ট একটা মেলা ছিল, তাও আমরা অনেকক্ষণই মেলায় ছিলাম। আর এদিকে বুনুর দাদা দোকান দিয়েছে সুব্রত, যারা আগের ভিডিও দেখেছে তারা অবশ্যই সুব্রতকে চিনতে পারবে।
চিকেন বিরিয়ানি 40 টাকায়।
হ্যালো গাইস, একটু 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 তাকান, তোমার সাথে অনেকদিন দেখা হয় না, কেমন আছেন? ভালো? কতটা? আচ্ছা বেশ, বেশি জ্বালাতন করবো না, কাজে মন দিয়েছে, কাজ করুন।
সুব্রত কাজে বহুত ব্যস্ত গাইস, সুব্রত এখন কাজ করছে, কাজ করুক, আমরা একটু মেলাটা ঘুরি।
বাবু এটা কি আছে?
তো চলো তোমরা দেখতে থাকো ব্লগটা।
সুব্রতের সাথে একটু গল্প করে বেরিয়ে গেলাম একটু মেলা দেখতে। তো মেলাটা খুবই ছোট্ট বললাম না তোমাদের, এই যে দেখতে পাচ্ছ, এইখানেই আমরা তাও অনেকক্ষণই সময় কাটালাম। তারপরে গিয়ে গেলাম ফুচকার দোকানে একটু ফুচকা খেতে। ফুচকা না খেলে হয়, আমি যেহেতু ফুচকা লাভার, ফুচকা আমি খাবোই, যে যাই হয়ে যাক না কেন। তো ফুচকাটা একদম মোটামুটি ছিল, খুব ভালোও ছিল না, খুব খারাপও ছিল না। তারপরে আমরা চলে গিয়েছিলাম কানের দোকানে। কানের কিনতে আমি বড্ড ভালোবাসি, মানে খুবই। এখান থেকে একটা কানের কিনেছি।
সুব্রত আমাদের খাওয়াবে এগরোল, সুব্রতর কাছ থেকে এগরোল খাবো আমরা। বিরিয়ানি নিয়ে নিয়েছি এই যে সুব্রতর কাছ থেকে। সুব্রত অফার দিচ্ছিস? 40 টাকা প্লেট, ফুল প্লেট অফার।
এই কত বাবু?
এই যে চিকেন বিরিয়ানি 40 টাকা।
ওই দেখ খাবে ওরা দুজন।
বিরিয়ানি নিয়ে নিয়েছি, এবার নিয়ে নেবো রোল। সুব্রত বললাম দুটো রোল বানিয়ে দে, আমি খাই। আমি দুটো রোল খাবো না, তাই বলে প্রীতি ছিল, প্রীতি একটা আমি একটা।
গাইস এটা কি হচ্ছে আমার সাথে মেলায়? এত খাবার আমি কোথায় রাখবো?
প্রীতি এক কামড় পাঁপড় খা আর একটা বিরিয়ানি খা। বিরিয়ানি এদিকে এগরোল, এদিকে পাঁপড়।
হয়েছে, আর নিতে না কর,
আর নিতে না কর দাদাকে, না করে দিয়া, না করে দিয়া, আর নিস না।
মেলায় এসে কি ভুল করলাম? খাওয়াই যেতেছে, খাওয়াই যেতেছে।
अच्छा।
সেটা হচ্ছে বাবু, বাবু পাঁপড় খাওয়ালো,
সুব্রত খাওয়াই যাইতেছে, খাওয়াই যাইতেছে।
সুব্রত খাওয়ালো পাঁপড়।
পাপড়, এই যে এগ রোল বিরিয়ানি দিয়ে দিচ্ছে কতগুলা।
তা বাবু খা পাঁপড় একটু খা, খাবি না? Khushi Official
আমি নেবো।
ও দেখবে, ওরা বলে দেখ সাবস্ক্রাইব করে দিতে চলে
দেড় বছর মনে হয় হতে চললো চ্যানেল খুলেছি, এখন বলছে চ্যানেলের নাম
না। ও না,
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
ও তো ওই যে ওরা বললো, জিজ্ঞেস করলো চ্যানেলের নাম কি।
তো যাই হোক খাই সুব্রতর এগুলো এগ রোল
সুব্রত বানিয়ে দিল ডবল ডিম দিয়ে, ওর কাগজটা খেয়ে নিস না আবার।
ডবল ডিম দিয়ে স্পেশাল করে বানিয়ে দিয়েছে আমার জন্য সুব্রতর ডবল ডিম দিয়ে।
বাবা
আমার মেয়েটা দেখ, আমার মেয়েটা।
কই মানো কি নিচ্ছে?
এতদিন ধরে ঝুমা বাড়ি যাতায়াত করছি, নৌকায় কোনোদিন এত ভিড় দেখিনি। এমনি গরম, তার মধ্যে এত ভিড়, মানে অসহ্যকর লাগছিল যাকে বলা হয়। আর আমি এদিকে মন ফুর্তি করে পাঁপড় খাচ্ছি আর ভিড়ে দেখছি, কি আর করবো। তো নৌকাটা খালি হয়ে গেলে আমরা এই নৌকো উঠে ওই পারে যাব।
তো গাইজ এক্ষুনি বাড়ি ফিরলাম আর বাড়ি এসেই ফ্রেশ হয়ে গেলাম। এতটা পরিমাণে গরম লাগছে না, ভীষণ গরম লাগছে, তার মধ্যে না একটু ভোল্টেজ।
ভালো লাগছে না, বিশ্বাস করো, গরমে আর ভালো লাগছে না। মেলা মেলা ঘুরে আর ভালো লাগে না। এখন একটু ঘুমাবো, বারান্দায় এখন বসবো আপাতত। বারান্দাটা একটু ঠান্ডা আছে, ঘরগুলো খুব গরম। তো যাই হোক, তো চলো আবার নেক্সট ব্লগে দেখা হবে। তাদের tata, bye bye, good night.